অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখার বাৎসরিক ও সাংস্কৃতিক উৎসব জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত রবীন্দ্র ভবনে। ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশ ও সাংস্কৃতিক প্রতিভা বিকাশের লক্ষ্যে অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখার উদ্যোগে আজ জঙ্গিপুরের রবীন্দ্র ভবনে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল বাৎসরিক ও সাংস্কৃতিক উৎসব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখার সিইও মিজানুর রহমান। তিনি তার বক্তব্যে বলেন, পাঠ্যশিক্ষার পাশাপাশি সংস্কৃতি ও সহশিক্ষামূলক কার্যকলাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের নৈতিকতা, আত্মবিশ্বাস ও সৃজনশীলতা গড়ে তোলা অত্যন্ত জরুরি। অনুষ্ঠান শুরু হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর মঞ্চে একে একে পরিবেশিত হয় নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, নাটক ও লোকসংস্কৃতি ভিত্তিক নানান পরিবেশনা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের মনোমুগ্ধকর পরিবেশনার মাধ্যমে রবীন্দ্র ভবনের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্যবৃন্দ, শিক্ষাবিদ, অভিভাবক ও বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। তারা ছাত্রছাত্রীদের পরিবেশনার ভূয়সী প্রশংসা করেন। শেষে সফলভাবে বাৎসরিক ও সাংস্কৃতিক উৎসব সম্পন্ন হওয়ায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
তবে বোধহয় প্রোগ্রাম করা সবার ক্ষেত্রে খুব প্রবলেম। তো স্টুডেন্টদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা একটু।
পাবলিক স্কুল জঙ্গিপুরে যে তিনটে ক্যাম্পাস আছে, সেই তিনটে ক্যাম্পাসের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধেয় জাকির সাহেব আমাদের কর্ণধার এবং আমাদের সভাপতি দীপক কুমার দাস মহাশয়, তাদের অনুমতিক্রমে আজকে এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রবীন্দ্র ভবনে করছি। জাকির সাহেব বিধানসভা চলছে এখন শীতকালীন অধিবেশন, ওই জন্য কলকাতায় উনি আছেন। আমাদের সভাপতি দীপকবাবু এসেছিলেন, আমাদের ট্রাস্টের যারা অন্যান্য সদস্য আছেন তারা এসেছিলেন এবং আমরা সারাদিন যাবত এই প্রোগ্রাম আমরা করব।
ছাত্র
আমাদের জঙ্গিপুরে সাড়ে ছশো স্টুডেন্ট, তাদের গার্জেন প্রায় বারোশো তেরোশো লোকের সমাগম, সবাই এসেছিলো। তারা খুব খুশি যে অরঙ্গাবাদ পাবলিক স্কুল আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সারা বছর করি, কিন্তু এই প্রথম আমরা অ্যানুয়াল ফাংশন ডে একটা করেছি আজকে সতেরোই ডিসেম্বর। সেইটার জন্য গার্জেনরা খুব খুশি যে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক যে প্রতিভা বিকাশ, সে প্রতিভা বিকাশের জন্য যে অনুষ্ঠান, সেটা একটা আলাদা বার্তা আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে নিয়ে যাবে। আজকে
আপনাদের প্রোগ্রামে কে কে এসেছিলেন?
আমাদের প্রোগ্রামে এসেছিলেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি দীপক কুমার দাস মহাশয়, আমাদের Nathulal Das P T T I and B Ed কলেজের অধ্যক্ষা মৃদুলা বিশ্বাস মহাশয়া এসেছিলেন, জঙ্গিপুর কলেজের অন্যতম অধ্যাপক নুরুল মুর্তজা সাহেব এসেছিলেন, বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ মহাশয় এসেছিলেন, রঘুনাথগঞ্জ টু পঞ্চায়েত সমিতির সভানেত্রী মানোয়ারা খাতুন, এছাড়াও বিভিন্ন হাই স্কুলের হেডমাস্টার মশাইরা এসেছিলেন এবং আমরা তাদের পেয়ে খুব আপ্লুত।
পঞ্চায়েত প্রধান।
পঞ্চায়েত প্রধান ইয়াকুব শেখ মহাশয় উনি এসেছিলেন।
আপনার পরিচয়?
আমি Mizanur Rahman, C E O, Aurangabad public school Jangipur campus.
জঙ্গিপুর যে তিনটে শাখা, এই তিনটে শাখার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক বৃন্দ, আমাদের কলেজের স্কুলের যে দায়িত্বে আছেন মিজানুর, যুগলবাবু, রফিকুল সাহেব এবং আরো সাথে সাথে অন্যান্য তিনটে শাখার পিআইসি থেকে শুরু করে সবাইকে আমি শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং এই অনুষ্ঠান করার জন্য ওদেরকে আমার হার্দিক শুভেচ্ছা এবং অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আমাদের যে ট্রাস্টের কর্ণধার মাননীয় জাকির হোসেন সাহেব, উনি বিশেষ কাজে কলকাতা চলে গেছেন, আসতে পারেননি। উনি আমাকে বলেছেন যে উনার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা বার্তা জানাতে, অভিনন্দন জানাতে। আমি আমাদের ট্রাস্টের কর্ণধার মাননীয় বিধায়ক, শিল্পপতি, শিক্ষানুরাগী, যার অনুপ্রেরণায় এই জঙ্গিপুর সাব ডিভিশনে এতগুলো স্কুল কলেজ আমরা করতে পেরেছি, B Ed, D Ed, pharmacy, polytechnic, English medium school, Bangla medium school, সর্বোপরি জাকির হোসেন মেডিকেল কলেজ আমাদের অ্যাচিভমেন্ট। আমরা এমন এক শিবম ট্রাস্টকে এমন একটা নিয়ে যেতে চাই শুধুমাত্র জঙ্গিপুরের বুকে, যে ছাত্ররা যেমন যাতে নার্সারি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত, এমনকি অন্যান্য যে কোনো স্টুডেন্ট সমস্ত পড়াশোনা আমাদের ট্রাস্টের মাধ্যমে করতে পারে। তার উদ্যোগ আমরা ইতিমধ্যে নিয়েছি, পলিটেকনিক করেছি, ফার্মাসি, বিএড, ডিএড আমরা অলরেডি করে ফেলেছি। কিছুদিন আগে আমাদের ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন সাহেব ঘোষণা করেছেন যে এখানে একটা গার্লস কলেজ উনি করবেন এবং আমাদের যে চিন্তা ভাবনা, আমরা আগামী সাতাশ কিংবা আঠাশ সালের মধ্যেই আমরা এই জঙ্গিপুরের বুকেই ইউনিভার্সিটিও করব।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে। পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে। ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ।
অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।